বাড়ির পাশেই রাস্তার মাঝে পড়ে রয়েছে একটি আধপোড়া সিঁদুর মাখানো লাল সুতো জড়ানো পুতুল। পুতুলের মাথায় ফোটানো পেরেক। রাস্তায় সিঁদুর, লেবু, ফুল দিয়ে আঁকিবুকি। বিষয়টি জানাজানি হতেই তুমুল শোরগোল পড়ে যায় দাসপুরের খুকুরদহ গয়লাখালীর মেটাপাড়া এলাকায়।
গেটে উপরে একদম সিঁদুর চলে এসে। আমার মেয়ে আছে, কেন এই শত্রুটা আমার কে করছে? শত্রু যদি করতে হয় আমার সাথে করুক, আমার মেয়ের উপরে কেন করতেছে?
খুব চিৎকার করছে, বলছে এখানে একটা কিছু আছে। তারপর আমরা এসে দেখলাম যে এইখানে হচ্ছে যে কেউ কোনো টোটকা করেছে, জাদু টোটকা।
কার উপরে আখদি আছে, কে বা করলো, আমরা এটা জানতে চাই। কিন্তু এই 20 ঘর পরিবার একদম কেউ রাত গোটা রাত ঘুমাতে পারেনি দেখা পর্যন্ত। কেন হলো, কার উপরে ই ছিল?
গতকাল শুক্রবার মাঝরাত থেকে এখনও পর্যন্ত এলাকায় তুমুল শোরগোল ও আতঙ্কিত হয়ে রয়েছেন সুকুমার মেটা, সুচিত্রা মেটা, নিমাই মেটা, তুহিন মেটা সহ 20টি পরিবার। আজ শনিবার সকাল থেকেই উৎসাহী জনতা ভিড় জমাচ্ছেন এলাকায়। ইতিমধ্যেই ভিলেজ পুলিশ মারফত খবর দেওয়া হয়েছে দাসপুর থানায়। ওই পাড়ার বাসিন্দারা জানাচ্ছেন, কেউ বা কারা ওখানকার পরিবারগুলির কোনো ক্ষতির উদ্দেশ্যে এইভাবে জাদুটোনা করেছে মূল রাস্তার মাঝে। আমরা প্রত্যেকেই খুব আতঙ্কিত হয়ে রয়েছি। তবে এ বিষয়ে ঘাটাল মহকুমার বিজ্ঞান মনস্ক মানুষজনরা বলেন, এটা কিছুই নয়, মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের নাম করে এলাকার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিতেই কেউ এটা করেছে। গয়লাখালী থেকে শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
কি হয়েছে, ও খুব চিৎকার করছে, বলছে এখানে একটা কিছু আছে। তারপর আমরা এসে দেখলাম যে এইখানে হচ্ছে যে কেউ কোনো টোটকা করেছে, জাদু টোটকা। পুতুলের মধ্যে জড়ি বাটকেল দিয়ে, তারপর তার মধ্যে হচ্ছে যে পেরেক গেঁথে, তারপর চার কোণে চারটা হচ্ছে যে আপনার হচ্ছে লেবু দিয়ে, ফুল দিয়ে, ধূপ জেলে, তারপর মাঝামাঝি আবার একটা সুতো টেনে তার মধ্যে হচ্ছে যে জড়ি বাটকেল বেঁধে এই রকম করেছে। আমরা সারা রাত্রির কেউ ঘুমোতে পারিনি ভয়ে। এইখানের সবাই এখন ভয়ে আতঙ্কে সব এ হয়ে আছে। সকালে এত মানুষ সব এসেছে, সাইড সব থেকে এসে সব এইখানে জড়ো হয়েছে, দেখার জন্য সবাই এসেছে। এটা
এইবার আমাদের বাড়ির দিকে সিঁদুর, আমার তো ভয়ে আতঙ্ক হয়ে গেলাম। তারপরে সবাই বাকুলের লোককে ডাকলাম, ডাকার পর দেখলো, তারাও সেখানে দেখলো এই জিনিস জীবনে কখনো দেখা যায়নি। তো এটা কী কারণের জন্য, আমাদের উপরে শত্রুতার জন্য, না এটা কি টটকা না কি, এটা জানার জন্য।
সামনেই এই যখন যে করছে লেবু পুতুল দিয়ে যেগুলো করছে, দড়ি যে বাঁধানো হয়ে আছে, এখানে আমার ঘর অবধি কেন সিঁদুরটা গেছে? আমার গেটে উপরে একদম সিঁদুর চলে এসে। আমার মেয়ে আছে, কেন এই শত্রুটা আমার কে করছে? শত্রু যদি করতে হয় আমার সাথে করুক, আমার মেয়ের উপরে কেন করতেছে?